জামায়াতের আমির তিনিও এই ঘটনায় শোক প্রকাশ করেছেন। তার প্রসঙ্গে একটু আরেকটা বিষয়ে আসতে চাই। তিনি এই বিজয় দিবসের র্যালির আগে তিনি বলেছেন যে শাহবাগীদেরও ফিরিয়ে বিচার করা হবে, বিচারের আওতায় আনা হবে শাহবাগী, এবং তিনি বলছেন যে যাদের দাবিতে আল্লাহর কিছু বান্দাদের নির্মমভাবে হত্যা করা হয়েছে। এই বক্তব্যকে আপনি কি করে দেখেন? কারণ আপনাকেও আমরা দেখেছি যে সে সময় যুদ্ধাপরাধীদের বিচারের দাবিতে সে সময় সক্রিয় থাকতে আপনার বক্তব্য তখন গণমাধ্যমে এসেছে। আপনিও কি আসলে সেই বিচারের কাঠগড়ায় আপনিও আসামি হয়ে পড়বেন কিনা, জামায়াতে আমির যেভাবে বলছেন?
দেখুন, শাহবাগের যে প্রথমে জমায়েত হয়েছিল, সেই জমায়েতে যুদ্ধাপরাধীদের বিচারের প্রশ্নে একটা ধারণা সৃষ্টি হয়েছিল যে এই বিচারটা যথাযথভাবে হয়নি, অর্থাৎ এখানে ন্যায় বিচার কোনোভাবে বাধাগ্রস্ত হয়েছে অথবা যারা বিচার চাইছিলেন তারা সংক্ষুব্ধ হয়েছিলেন। তো তাদের এই জায়গা থেকে তারা অ্যাপিলের দাবি করছিলেন, কিন্তু সেই সময় যে আইনটা ছিল যে অ্যাপিল করা, রাষ্ট্রপক্ষ অ্যাপিল করতে পারবে না, যারা অভিযুক্ত তারা অ্যাপিল করতে পারবে। তো সেই এটাকে একটা বৈষম্যমূলক অবস্থা হিসেবে কিংবা এই একই একই বিষয়ে দুই ধরনের অধিকারের প্রশ্নটা নিয়ে তখন প্রশ্ন উঠেছিল এবং সেই প্রশ্নের জায়গা থেকেই কিন্তু মূলত প্রথম যখন এখানে জমায়েত হয়েছে তার আলোচনাটা ছিল যে আমরা অ্যাপিল করার অধিকার চাই।
হুম।
বিচারিক প্রক্রিয়ার বাইরে কেউ কিছু দাবি করেছে এইরকম জায়গা সেখানে ছিল না, অন্তত আমার দিক থেকে আমরা যারা ওখানে প্রথমে গিয়েছিলাম, আসলে আমরা আমাদের এইটাকে সমর্থন করেছিলাম যে আপিল করার অধিকার থাকা দরকার এবং অ্যাপিল করার অধিকারের মধ্যে দিয়ে বিচারিক প্রক্রিয়াতেই যা ফলাফল হবে সেইটা। এখন সংক্ষুব্ধ হওয়ার অধিকার তো যে কারোরই আছে, সংক্ষুব্ধ হয়ে একজন একটা দাবি করতে পারেন, সেটা একটা গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যেই থাকে। এখন সরকার সেখানে কি এটাকে কিভাবে ব্যবহার করবে, সরকার কি ধরনের নিজস্ব রাজনৈতিক উদ্দেশ্যে সেটাকে পরিচালিত করবে, সেটা আরেকটা স্বতন্ত্র প্রশ্ন। কিন্তু যারা দাবি করছেন তাদের জায়গা হচ্ছে যে বিচারিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে এই যে আপিল করার যে অধিকার, সেই অধিকারটা পেতে হবে। মূলত ওইটি আপিল করার অধিকারের দাবির প্রশ্নেই আমরা সেখানে সংহতি জানিয়েছি। এর বাইরে অন্য কোনো ধরনের প্রশ্ন সেখানের সাথে যুক্ত ছিল না।
জি, যেমন মানে যেটা গণমাধ্যমের খবরে যেটা মনে পড়ে যে, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই আপনি বলছেন যে আপনারই একটি বক্তব্য, তো কাদের মোল্লার রিভিউ খারিজের পরে আপনি সন্তোষ জানিয়েছিলেন এবং বলছিলেন আটক অন্য যুদ্ধাপরাধীদেরও দ্রুত সর্বোচ্চ সাজা হবে, আপনি সেই আশা ব্যক্ত করেছিলেন।
তবে আমাদের দিক থেকে এর বাইরে কোনো প্রশ্ন যুক্ত ছিল না।
আপনি কি মনে করেন যে জামাতের আমির যেটি বলছেন শাহবাগীদেরও বিচারের আওতায় আনা হবে, বিচারের আওতায় আনা উচিত? আর বিচারের আওতায় আনলে আপনিও কি সেই বিচারের আওতায় পড়েন কিনা, সেই প্রশ্নটি আরেকবার একটু ফিরিয়ে করছি।
না, এখানে কে আন্দোলনকারীদের বিচারের আওতায় আনার বিষয়টি তাদের ব্যক্তিগত মতামত, মানে যে কেউ যে কোনো কিছু বলতে পারেন যে কাকে বিচারের আওতায় আনা হবে, কাকে বিচারের আওতায় আনা হবে না, এটা তার নিজস্ব মতামত তিনি দিতে পারেন। কিন্তু কোনটা আসলে বিচারযোগ্য কোনটা বিচারযোগ্য নয় সেটা তো আরেকটা প্রশ্ন, বিচারের প্রশ্ন। সেটা হচ্ছে যে এখানে একটা বিচার হয়েছে, সেই বিচার নিয়ে যে কেউ প্রশ্ন তুলতে পারেন এবং বিচার যাতে স্বচ্ছভাবে হয় সেটার দাবি সেই সময় উত্থাপিত হয়েছিল। আমরা সেই দাবি করেছি, আমরা সবসময় ন্যায় বিচারের পক্ষে বলেছি। বাংলাদেশে 1971 সালে একটা যুদ্ধাপরাধ হয়েছে, গণহত্যা হয়েছে এবং সেই যুদ্ধাপরাধের সাথে যারা যুক্ত তাদের বিচারের দাবি করা হয়েছে। সেটা বাংলাদেশের যারা সহযোগী ছিল তাদের যেমন, তেমনি পাকিস্তানি আর্মিদের প্রশ্নেও যে সাধারণ ক্ষমার অধিকারকে আমরা কখনোই সমর্থন করিনি। ফলে এই সমস্ত প্রশ্নগুলো আমাদের দিক থেকে আমরা বলেছি যে যুদ্ধাপরাধীদের বিচার বাংলাদেশের যাত্রার জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখন এই প্রশ্নে বিচার যাতে ন্যায় বিচারের জায়গা থেকে হয় সেইটার প্রশ্ন তখন আমরা বলেছিলাম, এবং ন্যায় স্বচ্ছতা, ন্যায় বিচারের জায়গা কোনোভাবে যাতে প্রশ্নবিদ্ধ না হয়। এখন একটা দল সরকারে আছে, তারা এটাকে তাদের রাজনৈতিক ভাবে কিভাবে কাজে লাগাচ্ছে এই দায় সম্পূর্ণ তাদের। জনগণের দিক থেকে কিংবা যে যারা যেখানে বিভিন্ন অংশ বিভিন্নভাবে যুক্ত হয়, কোনো একটা বড় মানে যখন স্বতঃস্ফূর্ত কিংবা বলেন যে একটা বড় আকারের জমায়েত কিংবা আন্দোলন যখন হয়, সেইখানে নানান পক্ষ নানাভাবে যুক্ত হয়। আমাদের দিক থেকে আমাদের সংযুক্ততার জায়গা ছিল যে আমরা এইখানে বিচারের যে প্রক্রিয়া, সেই বিচারের প্রক্রিয়ায় স্বচ্ছতা কিংবা ন্যায় বিচার ক্ষতিগ্রস্ত হয়েছে বলে মনে করা হয়েছিল এবং এই জায়গা থেকে আপিলের অধিকার চাওয়া হয়েছিল। সেই আপিলের অধিকারে আপিল হয়েছে এবং আপিলের পরবর্তীতে প্রত্যেকটা বিচারে যাতে কি বলে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয় এবং যথাযথ শাস্তি হয়, সেই জায়গা থেকে আলোচনা এবং দাবি যাদের ছিল আমাদের।
মানে কাদের মোল্লার রিভিউ যখন খারিজ হয়েছিল, মৃত্যুদণ্ডের রায় রিভিউ খারিজ হয়েছিল, তখনই আপনার একটা বক্তব্য। এই জন্যই আমি জিজ্ঞাসা করছি যে এখন যখন শাহবাগীদেরই বিচার দাবি করা হচ্ছে, তখন সেই প্রসঙ্গে আপনি আসলে কি মন্তব্য করবেন? শাহবাগীদেরই কি বিচার হওয়া উচিত যেমনটি জামাতের আমির চাচ্ছেন?
শাহবাগীদের বিচার হওয়া উচিত, এটা তো মানে জামাত ইসলামীর আমিরের দাবি, কিন্তু এটার কোনো রাজনৈতিক কিংবা আইনগত কোনো ভিত্তি নেই। কেননা যে কোনো আন্দোলন, যে কোনো দাবি যে কেউ উত্থাপন করতে পারে, যেমন জামাত ইসলামীর আমিরও এখন একটা দাবি উত্থাপন করছেন।